তো মামা ভাইগনা সকাল থেকে মনে করেন যে এই জায়গাগুলো পরিষ্কার করতেছি, কারণ এখানে একদম সবজি চাষের অনুপযোগী ছিল জায়গাটা, অনেক খাড়া জায়গা, এখনও কমপ্লিট করতে পারিনি। মোটামুটি অর্ধেকের মতো আজকে পরিষ্কার করলাম, বাকি অর্ধেক ইনশাল্লাহ কাল পরশু করে ফেলাবো। এখানেও আমাদের আসলে প্রচুর গাছপালা রয়েছে যেগুলো বছরের পর বছর ধরে এভাবেই আছে, এখানে সেভাবে পরিষ্কার করা হয়নি। এই দেখুন, এই টোটাল জায়গাটাই কিন্তু একদম জঙ্গলের মতো হয়ে আছে, একদম টোটাল জঙ্গল, মারাত্মক অবস্থা হয়ে আছে। এই জঙ্গলটাই এখন পরিষ্কার করব এবং পরিষ্কার করার পর যে কেমন দেখা যায় সেটাই আপনাদেরকে জানাবো। আর এখানে কিন্তু আমি বেগুন বুনবো, বেগুনের চাষ করব এখানে, সেগুলো আপনাদেরকে দেখাতে থাকবো। তাকে একটু পরিষ্কার করি, তারপর আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। তো আমার বাড়ির টোটাল আঙিনা পরিষ্কার করতে আমার প্রায় চার দিন সময় লেগে গেছে। তো আমি অবশেষে কিন্তু বেগুনের চারা লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন, মানে টোটাল জায়গাটা কেমন ছিল সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আর আমার বাড়ির তিন পাশেই আমি বেগুনের চারা লাগিয়ে দিয়েছি। বেগুন ধরলে আপনাদের খাওয়ার আমন্ত্রণ রইল। আর সেই সঙ্গে ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।